সন্দেহভাজন ৫ মায়ানমারের নাগরিককে আটক করল আমবাসা থানার পুলিশ। গোপন সংবাদের ভিত্তিতে আমবাসার একটি বাড়ি থেকে আটক করা হয়। থানায় নিয়ে এসে তাদের জিজ্ঞাসাবাদ চালাচ্ছে পুলিশ। প্রাথমিক তদন্তে প্রমাণিত এরা মায়ানমারের বাসিন্দা। তল্লাশি চালিয়ে এদের কাছ থেকে উদ্ধার করা কাগজপত্র পুলিশ খতিয়ে দেখছে। ধৃত পাঁচজন গত কয়েকদিন ধরেই লালছড়ির বিনা দেববর্মার বাড়িতে অবস্থান করছিল। এদের মধ্যে তিনজনের পাসপোর্ট রয়েছে। আমবাসা থানার পুলিশ আধিকারিক পরীক্ষিত জমাতিয়া জানান, তাদের জিজ্ঞাসাবাদ চলছে।
তুমি বাইরো না, তুমি তো তুমি।
बैठिए बैठिए।
আজকে কিছুক্ষণ আগে, আধা ঘন্টা মতো হয়েছে আগে একটা ইনফরমেশন আইছিল যে লালছড়িতে কিছু বাইরের লোক সাসপেক্টেড, তারা মায়ানমার ন্যাশনাল কেসরা আছে, এখানে আছে কইয়া লোকাল পাবলিকে ইনফরমেশন দিছিল আমরা। তো আমরা অফিসার গিয়া সেরা ভেরিফাই করে দেখছে, তারা মায়ানমারে কইয়া স্যার নিজের স্বীকারোক্তি দিছে। এখন তাদের থেকে I card এবং পাসপোর্টগুলা ভেরিফাই করা হইব আর কি।
জুড়ে থাকে এই বাঁধন আপনার চেয়েও আপন, জুড়ে থাকে এই বাঁধন আপনার চেয়েও আপন, আপনার চেয়েও আপন। স্বর্ণ কমল।